দর্শক শ্রোতা, যে ইয়াসিন আরাফাত আসতেছে, আমি ওরে ফোন দিছিলাম। তো ওর আসলে কি কি অবস্থা, আছেন ভালো?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো কি খবর, কি সাইকেল চালাইতেছো? কার সাইকেল এটা?
এটা আমার লগের একজন দিছে, আমার বন্ধু দিছে, আর চলাইতাম এই কারণে।
কিনো নাই?
জি না, জি না,
আরে বন্ধু দিছে চালাইতে না?
জি
প্রিয় দর্শক, এই যে সেই ইয়াসিন আরাফাত, তো আসলে ওর মানে জীবনের কষ্টটা আপনারা দেখছেন আগে। তো এখন কি অবস্থা, শাপলা টাপলা তুলো নাকি আর এখন? শাপলা তো সিজন তো এখন তুলো, এখনো তোলো, এখনো তোলো কি জন্য?
জি জি জি। এই আব্বুর অসুখ, এই কারণে আব্বুর তো কাম কাজ নাই, আপনারা তো জানেনই। এই কারণে আমি আব্বার অসুখ তো এই কারণে শাপলা উড়াই, শাপলা উড়াই আবার বিক্রি করি, আব্বার অসুখের জন্য টাকা দিই ওষুধ কেনার জন্য।
দেখেন দর্শক, ওই অবস্থা আসলে গরিব মানুষের কোনো ওই শান্তি নাই। মানে যদি আল্লাহ যদি পরিপূর্ণভাবে পরিবর্তন না করে তাহলে তার আর জীবনে ওই ওইরকমই থেকে যায়। তো এখনও সে শাপলা তুলে, শাপলার কারণে এখন শাপলার সিজন, সারা মাঠে ঘাটে এখন শাপলা, তো ওই শাপলা তুলে এখনও সে তার বাবারে সাহায্য করে। তো আসলে তোমার ওই কিছু সাহায্য আসছে, তো তোমার আব্বা আমার কাছে একটু যাইতে হবে আর কি, ঠিক আছে?
জি
তো চলো আমরা তোমার আব্বা আমার কাছে যাই, ঠিক আছে?
জি।
চলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে আসছি এই যে ইয়াসিন আরাফাত, আমরা শাপলা তুলছিলাম, শাপলাটা তুলছিলাম আসলে এই যে এলাকায় তুলছিলাম, এই যে এইখানে, হ্যাঁ, ওই যে শাপলা বিক্রি করছিল ইয়াসিন আরাফাত, মাদ্রাসায় পড়ে। তো ওর আসলে সমস্যা, মাদ্রাসার সমস্যা, সব দিকে সমস্যা। তো আসলে ওর জন্য দোয়া করবেন সবাই। আর ওদের যে ওর আব্বা আম্মা আছে, তো আমি একটু কথা বলি। তো কি অবস্থা আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি বেলা
কি এখন কি অবস্থা আপনার, কি
আছি কোনো রকম, আরে কাম কাজ কম নাই আরে।
কি কাজ করেন আপনি?
সব কাজ করে, যে মাটির কাজ করে, যে সময় যে কাজ এই কাজ করে, অন্ত কাজ করতে পারি না, অসুখ তো। ওর মাঞ্জা টান খাইছি, এ করতে গিয়ে হরার কাজ করতে পারি না, বাড়ির কাজ করতে পারি না আর।
আসলে অসুস্থ থাকলে আসলে কোনো কাজ করা যায় না, ঠিক আছে? তো আসলে জীবনটা সুস্থতা একটা বড় আল্লাহর একটা রহমত। তো অসুস্থ হইলে আসলে কোনো কাজ করা যায় না। পরিবারের প্রধান উনি আসলে অসুস্থ। আর ইয়াসিন আরাফাতের মাদ্রাসার, হ্যাঁ, তো আপনার কি অবস্থা, আপনার কি অবস্থা, ভালো আছেন?
চালাইতে পড়ার খরচ চালাইতে কষ্ট হয় আর কি। আসসালামু আলাইকুম।
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো উনি আপনার স্বামী, তো উনি আপনার স্বামী না, উনি তো অসুস্থ, এখন আর সংসার চলে কিভাবে?
এর যে যে উনি তো অসুস্থ। সংসার চাল নিজে মানুষের টুকিটাকি কাজ করি, খেতা টেতা সিলাই এই কাজ করি আর কি, শুনি আর কি। অনায়াসে আর আপাতে মান্দাসার খরচ চালাইতে পারিনি আর কি, চালাইতে খুব কষ্ট হইতেছে।
আর কি।
তো আসলে ও আসলে শাপলা তুলতো পরিবারের সাহায্য করার জন্য, পারিবারিকভাবে অসচ্ছলতা, তো যার কারণে শাপলা তুলতো, শাপলা তুলে তারপরে সেটা বিক্রি করতো। আমি সে শাপলা কিনছিলাম। এখন ওর জন্য আসলে কি করা যায়, লেখাপড়ার খরচ তো অনেক। তোমার লেখাপড়ার মাসে কত কেমন খরচ হয়?
অনেক বেশি হুজুর, আমার চলাইতে কষ্ট হয়, পরিবারে চলাইতে পারে না, অনেক কষ্ট। হুজুর বেতন ধরতেছে। তো
মাসে পাঁচ হাজার করে ধরে, পাঁচ হাজার করে ধরে আর কি প্রতি মাসে।
হ্যাঁ, ওর কত করে?
তাহলে এখন আর চার হাজার করে দেন লাগে না, সাড়ে তিন হাজার করে দেন লাগে আর কি।
একটু কম রাখে আর কি, না?
হ্যাঁ, একটু কম রাখে আর কি।
তো আসলে প্রবাসী থেকে অনেকেই আমারে ফোন দেয় যে ওদের কি অবস্থার অবস্থা খোঁজ খবর নেয়। তো অনেকে শুধু খোঁজই নেয়, হ্যাঁ, টাকা পয়সা পাঠায় না। যে যখন কেউ পাঠায় আমি এসে দিয়ে যাই আগে। এর আগেও আমি কয়েকবার টাকা পয়সা দিয়ে গেছি। তো সে আজকেও কিছু টাকা পয়সা আসছে, দুই হাজার টাকা আসছে, ঠিক আছে? এখানে দুই হাজার টাকা আছে, হ্যাঁ, এই যে এক হাজার আর এই যে এক হাজার, দুই হাজার টাকা আসছে তোমার জন্য, দুই হাজার টাকা আসছে। তো যে টাকা দিছে আসলে মনে নাই কে দিছে, লোকটার নাম আমি জিজ্ঞেস করতে মনে নাই। তো যাই হোক, যে দিছে সে তো দিছেই, এক প্রবাসী ভাই দিছে ওরে দুই হাজার টাকা। তো বলছে দোয়া করার জন্য, ওনার জন্য কিছু বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি আমাকে যে দানটা করলেন আমি এটাতে অনেক খুশি। আপনাকে আল্লাহ অনেক হায়াত দান করুক। আপনার পিতামাতা, আপনাদের, আপনার আপনার পরিবারের যত মানুষ কবরে চলে গেছে, আল্লাহ তাআলা সবার কবরে আযাব মাফ করে দেখ। আপনার রুজিতে হালাল বরকত দান করুক। আপনাকে আল্লাহ অনেক উঁচু করুক। আল্লাহ আপনাকে অনেক হায়াত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, শুনলেন ওর দোয়া। আসলে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসা পড়ে যারা ছাত্র, যারা যারা মনে করেন যে মাদ্রাসার ছাত্র হাফেজ হইতেছে, ওদের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করেন। তো বেশি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন ওর আর একটু সাহায্য সহযোগিতা আসে। তো আমরা সেই দোয়া করি। আর আপনার কাজ কারবার আপনি কি মানে কাজ যদি না ফেলে তাহলে তো সমস্যা, তাহলে সংসার কিভাবে চালাবেন আপনি?
চলে আল্লাহ রকম কোনো রকম চলি আর কি।
আল্লাহ হুম আল্লাহ কাউকে না ইয়ে করে রাখে না, না খাওয়ায় রাখে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? তো আসলে উনিও অসুস্থ, এই অল্প বয়সে, মানে খুব বেশি বয়সও না যে বৃদ্ধ একেবারে তা না, অল্প বয়সে অসুস্থ হয়ে গেছে। পরিবারের প্রধান যদি অসুস্থ হয়ে যায় আসলে সংসার চালানো খুবই কষ্টদায়ক। তো এই আর কি, ইয়াসিন আরাফাতের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ওকে আরও সাহায্য করার জন্য একটু আপনারা ব্যবস্থা করে দিবেন আর কি। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।